মূল উদ্দেশ্য হলো আজকের এই গণহত্যা, দেশের গণহত্যা, দেশের অর্থনীতি ধ্বংসে এবং এই বাংলাদেশে তারা একটা গৃহযুদ্ধের পর্যায়ে নিয়ে গিয়েছিল, এক অস্থিতিশীল পরিস্থিতি করেছিল।
জেনোসাইড করছে, নিয়ে গিয়েছিল,
তার সুষ্ঠু তদন্তের স্বার্থে যে এর পিছনে কে আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কারা জড়িত, কারা এখানে অর্থমদদ দিয়েছে, কারা নির্দেশ দিয়েছে, কারা সরাসরি হত্যাকাণ্ডে সম্পৃক্ত হয়েছে, প্রত্যেকের আইডেন্টিটি তুলে ধরার জন্য, তদন্ত বের করার জন্য আজকে 10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে।
তাদেরকে খুঁজে বের করতে হবে। আর সবচেয়ে লাস্টের দিন আমরা গণভবনে গেলাম, সেখানে গিয়ে দেখি সব রয়্যাল এজেন্টরা
আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আজকে 18 তারিখ
গণভবন পাহারা দিয়েছে, বাংলাদেশি কোনো সৈনিক নাই, কেউ নাই, সব গণভবনে রয়্যাল এজেন্টরা ছিল। শেখ হাসিনা রয়্যাল এজেন্টরা দিয়ে আজকে আর্মিদের সাথে কেন এত গ্যাঞ্জাম? রয়্যাল এজেন্টরা দিয়ে শেখ হাসিনা সিকিউরিটি দিয়ে রাখতো। বাংলাদেশে 26 লাখ ইন্ডিয়ান কর্মচারী চাকরি করতেছে, কিন্তু বাংলাদেশে সবাই চাকরি পাচ্ছে না। এটাই বৈষম্য। আমরা শেখ হাসিনা সহ সমস্ত লোকের ফাঁসি যাচ্ছি আমরা।
জি, আজকে এই যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার সমস্ত প্রমাণ বন্ধ করার জন্য, প্রমাণ লোপাট করার জন্য আজকে এই পলক ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল মিথ্যা একটা বিবৃতি দিয়ে, যে
এর সাথে যারা যারা জড়িত।
বলে যে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আসলে ইন্টারনেট বন্ধ হয়নি,
এখানে আগুন ধরে দেওয়া হয়েছিল। আপনারা সবাই জানেন এই গণহত্যাকে ধামাচাপা দেওয়ার জন্য যে আগুনটা লাগানো হয়েছিল, এটা তাদের মদতপুষ্ট, তাদের এই টুকাই বাহিনী।
পরিকল্পিত।
এখানে আপনারা দেখেছেন রাতের বেলায় আগুন লাগানো হয়েছিল। আর আমাদের যে ছাত্র ভাইয়েরা, সাধারণ জনগণ, এর উপর গুলি।
সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার সিএমএম কোর্ট প্রাঙ্গণে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ 4টার দিকে কিন্তু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, যিনি সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং শামসুল হক টুকু, যিনি জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন তানভীর হাসান সৈকত, এই তিনজনকেই কিন্তু গতকাল পুলিশের একটি গোপন তথ্যের ভিত্তিতে, গোপন সূত্রের ভিত্তিতে কিন্তু রাজধানীর গুলশানের নিকুঞ্জে একটি বাসায় কিন্তু এই তিনজনকে, এই একটি বাসা থেকে কিন্তু এই তিনজনকে আটক করেছিল পুলিশ। আটক করার 24 ঘন্টার মধ্যে নিয়ম নীতি রয়েছে আদালতে, 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করার। এই 24 ঘন্টা আর আগেই কিন্তু আজ বিকাল 4টার দিকে কিন্তু জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে আদালতে হাজির করা হয়। এবং আদালতে হাজির করার পরেই কিন্তু আইনজীবী, যারা বিক্ষুব্ধ আইনজীবী এবং সাধারণ জনতা কিন্তু জুনায়েদ আহমেদ পলককে থুতু এবং জুতা নিক্ষেপ করে। তারা কিন্তু জুনায়েদ আহমেদ পলককে পলকের উপর ক্ষোভ প্রকাশ করেছেন এবং আদালত থেকে কিন্তু জুনায়েদ আহমেদ পলককে ১০ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। জুনায়েদ আহমেদ পলকের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। সেই সঙ্গে শামসুল হক টুকু এবং তার সঙ্গে যিনি রয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে কিন্তু ১০ দিন ১০ দিন করে তিনজনকে রিমান্ড দিয়েছে আদালত। আজ বিকাল ৪টার দিকে তাদের ডিবি কার্যালয় থেকে কিন্তু চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করা হয়েছে এবং কোর্টে হাজির করার পরেই কিন্তু আদালত তাদের ১০ দিন করে রিমান্ড দিয়েছেন। এবং বর্তমানে কিন্তু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী যিনি ইন্টারনেট বন্ধ করে সারা দেশে আলোচনায় এসেছিলেন, যিনি শেখ হাসিনার নির্দেশে কিন্তু ইন্টারনেট বন্ধ করেছেন বলে আমরা জানতে পেরেছি গতকালকে, যেমনটি জানিয়েছেন এই আইসিটি মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা জানিয়েছেন যে আইসিটি প্রতিমন্ত্রী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কিন্তু শেখ হাসিনার নির্দেশেই কিন্তু সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিলেন। সারা দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছিলেন। কোনো যান্ত্রিক ত্রুটি অথবা ডাটা সেন্টার পুড়ে যাওয়ার এরকম কোনো ঘটনাই ঘটেনি, তা কিন্তু পরে সত্যতা নিশ্চিত করা গেছে। এবং আজ ৪টার দিকে জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ছাত্রলীগ নেতা তানভীর হাসান সৈকতকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পরেই কিন্তু আদালত তাদের ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। কিছুক্ষণ আগেই তারা আদালত থেকে বের হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আদালত থেকে তাদের কারাগারে প্রেরণ করা হবে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকার সিএমএম কোর্টের সামনে থেকে।
১৭ বছর কি করছে?
আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা এবং আইনজীবীরা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন এখানে।
১৭ বছর কি করছে? পালায় সাংবাদিক হলে ধাক্কা ধাক্কি করে।
এগুলো শুরু থেকে হয়ে আসছে, থামবে না কোনোদিন।